দর্শক কেমন আছেন আপনারা? আপনাদের কাছকে নিয়ে এসেছি কোরবানির পশুর হাটে। কোরবানির প্রাণী দেখব, গরু দেখব, ছাগল দেখব। তবে আজকে ছাগলের ভিডিও তেমন করা হয় নাই। আপনাদের কাছকে নিয়ে এসেছি পুরান ঢাকার একেবারে বড় হাট হাজারীবাগের পশুর হাটে। আমরা এখানে আজকে দেখব ছোট বড় মাঝারি বিভিন্ন আকারের পশু। এছাড়া বিক্রেতা ক্রেতা সবার সাথেই কথা বলবো। তবে কথা বলে আমরা যে বিষয়গুলো বুঝতে পেরেছি, অনেক ক্রেতা বলছেন যে একটা সিন্ডিকেটের প্রভাব রয়েছে, কারণ এই পশুর দাম অনেক বেশি বা গরু খাসি যেইভাবে দাম চাচ্ছে তাতে আসলে বাজারের প্রচলিত যে দাম তার চাইতে অনেক বেশি। অনেকে বলছেন যে 1 কেজি গোশত যেই গরুর দাম চাচ্ছে তাতে দেখা যাচ্ছে 1 কেজি গোশতের দাম পড়ছে 1200, 1500 বা 2000 টাকা। এটা আসলে হতে পারে না। অপরদিকে ব্যাপারী যারা, বিক্রেতা যারা বা যারা গরু লালন পালন করছেন তারা বলছেন যে একটা গরু ঢাকায় আনার জন্য যে খরচ যাচ্ছে, ঢাকায় তারা থাকছেন, তাদের থাকা খাওয়া এবং পশু খাদ্যের যে দাম, ইভেন তারা অনেকে এটাও বলছেন এক একটা গরুর পেছনে ছোট বড় মিলিয়ে গড়ে না গড়েও না, ছোট গরু কমপক্ষে 1 থেকে 200 টাকা 300 টাকা খরচ যায়, বড় গরুর পেছনে আরো অনেক বেশি বেশি টাকা খরচ যায়।
হাটের জন্য হাটে গরুগুলো যাবে, গরু নামানো হচ্ছে।
আর একটা ব্যাপার হচ্ছে কমন মধ্যম মানের গরুর পেছনেও তাদের 400 থেকে 500 টাকা খরচ যায়। এছাড়া গরু লালন পালনের জন্য যে রাখাল রাখতে হয়, সেই রাখালদেরকে রাখার জন্য বছরে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত বাৎসরিক খরচ দিতে হয়। সে কারণে তারা চাইলেই কম দামে গরু বিক্রি করতে পারছেন না।
মাঝারি সাইজের অনেক গরু উঠেছে হাজারীবাগ বাজারে।
যাই হোক, আপনাদের সঙ্গে নিয়ে আমরা আজকে একসাথে থাকব হাজারীবাগের গরুর হাটে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফ্রন্ট পেজ। আপনাদের ভালো লাগলে আমাদের লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরো এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। চলুন আজকের গরুর হাট দেখতে থাকি। পশুর হাটে আজকে যেটা দেখা গেছে, বেচাকেনা ততটা বাড়েনি, তবে কালকের মধ্যে বেচাকেনা শুরু হবে, এটা ব্যাপারীরা সহ সবাই আশা করছেন। কোথা থেকে নিয়ে আসছেন?
খোল, নাটোর, নাটোর জেলা।
নীলফামারী? ও, নাটোর থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, সিংড়া থানা, গ্রামের নাম পুটিমারি। এখানে আসছি গত 3 দিন আগে, এসে এখানে 3 নাইট আছি আজকে।
3 দিন হলো গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, 3 দিন হলো।
কয়টা গরু নিয়ে আসছেন?
এখানে আসছি এক গাড়ি 8-10টা গরু, আমার দুইটা, আমার এক মামার হচ্ছে।
আপনার নিজের 10টা গরু? ও আচ্ছা, ও একসাথে 10টা নিয়ে আসছেন।
হ্যাঁ, একসাথে 10টা।
কয়টা বিক্রি হয়েছে?
এখনো একটা বিক্রি করি নাই, দাম লাগেছে একটা 3 লাখ 10 কম 3 লাখ লাগেছে, আর 1,90,000।
ও আচ্ছা, ও 3 লাখ কোন গরুটার দাম বলেছে?
ওই যে ওইটা
ও আচ্ছা আচ্ছা,
বড়।
ও আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা না 3 লাখ টাকা দাম
হ্যাঁ
কালাটা
উঠেছে, আপনারা বিক্রি
হ্যাঁ,
3 লাখ 3 লাখ।
করেন নাই। কত টাকা হলে এটা বিক্রি করতে চাচ্ছেন?
ওই আপনার 3 লাখ 20-30।
মাত্র 20-30-এর জন্য এখনো ধরে রাখছেন। আচ্ছা যাই হোক, ভালো।
এখন কপালে যেটা আছে এটা হবে।
হুম হুম হুম। এটা কয় মণ গোশত হবে?
এটা মন দশে
ও 10 মণের মতো হবে। 10 মণের মতো হলে তাহলে প্রতি মণ গোশতের দাম কত পড়তেছে যদি 3 লাখ হয়?
3 30 90, ওই 30,000 টাকা
আঙ্কেল গরু আসতে
30,000।
মনে আছে।
ও আচ্ছা আচ্ছা,
দুইটা গরু আসতে।
আঙ্কেল, চ্যানেলের নাম কি?
অনেক ভালো।
আর এটার দাম 2 লাখ বলেছে, আর এটা
চ্যানেলের নাম কি?
এটা 2 লাখ বলেছে এই যেটা বসে আছে। আর এটা এই সাদাটা যেটা দাঁড়িয়ে আছে,
1,30,000 বলেছে, 1,30,000।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর 10 5-10 হলে পরে এটা
যেমন ছোট গরু 70-80 হাজার এরকম গরু আপনারা আনেন নাই,
না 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 না, অত ছোট গরু নিয়ে আসে।
এত গরু ছোট গরু আনা হয় নাই,
যেগুলো আছে 1,70,000-75, আর ওইদিকে আছে তিনটে আছে 2 লাখ করে,
মানে 2 লাখ টাকার নিচে আপনাদের গরু নাই। ঠিক আছে।
2 লাখ টাকা।
এই বছর কি আসলে গরুর দাম একটু বেশি মনে হচ্ছে?
গত বছরের থেকে এবছরে আপনার গরু কম আছে, অনেক কম, সেই হিসাবে অতটাও বেশি মনে হচ্ছে না।
না কেন, আপনাদের যে পশু সম্পদ মন্ত্রী উনি তো বলেছেন যে অনেক গরু আছে, গরুর অভাব নাই, মানে
না, গরুর অভাব না, এটা ঠিক আছে, কিন্তু গত বছরের থেকে তুলনায় অনেক কম আছে,
কম। ও আচ্ছা, গত বছরের তুলনায় কম, কিন্তু অতিরিক্ত যা আছে সেরকম না, গত বছরের তুলনায় কম।
কম আছে। যেহেতু গত বছরে আপনার ওই রোড দিয়েও অনেক দূর পর্যন্ত লাইন গেছিল, কিন্তু ওই রোডে কোনো গরুই নাই।
ও আচ্ছা আচ্ছা, কেন বেড়িবাঁধের উপরে তো গরু আছে?
বেড়িবাঁধের উপরে থাকলে পরে এই রোড দিয়েও গরু ছিল গত বছর,
আচ্ছা আচ্ছা,
এখানে থাকতো অবশ্যই, ওই মাঠে গরু না থাকলে।
কিন্তু এই বছরে নেই।
হুম হুম। তুমি কি প্রতি বছর হাটে আসো, তাই না?
জি অবশ্যই।
তুমি কি দেখলা যে গরু বেশি না কম এইবার?
গরু এবার বোঝা যাচ্ছে না, যে কারণে এই রাস্তাটাতে নাই, ওই মাঠে প্রচুর গরু আছে আমরা দেখলাম।
গত বছর তো ওই মাঠ ছিল না,
জি হ্যাঁ, আমরা ওইটাই বলতেছি যে ওই
ওই মাঠে প্রচুর গরু আইছে।
মাঠে প্রচুর গরু আছে, কিন্তু এই সাইড দিয়ে গরু নাই।
এই গরুটা সুন্দর আছে।
নাটোর থেকে আনা হয়েছে এই গরুটা। যারা গরুর মালিক তারা 3 লাখ 3.5 লাখ চাচ্ছেন, 3 লাখ পর্যন্ত দাম উঠেছে, এখনো তারা বিক্রি করেনি, তারা কিছুটা বেশি চাচ্ছেন। 3 লাখ 20-30 হলে তারা গরুটা বিক্রি করবেন। 3 লাখ পর্যন্ত দাম উঠেছে।
এই গরুটা বেশ বড়, এই গরুটাও বেশ বড়। কটা গরু নিয়ে আসছেন চাচা?
চারটা।
চারটা। কোন এলাকা থেকে?
ঝিনাইদহ।
ঝিনাইদহে। কি অবস্থা বেচা কেনা, কয়টা বিক্রি করলেন?
একটাও বেশি নি।
জমতে শুরু করেছে পশুর হাট মাত্র, তবে বেচা কেনা ততটা নয়। অনেকে বলছেন যে তারা যা গরু নিয়ে এসেছেন এখনো একটাও বিক্রি করতে পারেন নাই। তবে সবাই আশাবাদী যে দু একদিন পরে বা আগামী কালকে মানে 14 জুন থেকে বিক্রি বেশি হবে। এছাড়া দাম বেশি হওয়ার কারণে অনেকে সিন্ডিকেটকে দায়ী করছেন। তাদের দাবি হলো যদি সরকার কোনোভাবে লাইভ গরুর মানে ওয়েট মূল্যটা যদি নির্ধারণ করে দিতে পারেন, তাহলে হয়তোবা ব্যাপারী সহ মধ্যস্বত্বভোগী যারা, তারা কোনো সুযোগ নিতে পারতেন না, মানে প্রান্তিক কৃষকদের লাভ হতো, ক্রেতাদেরও লাভ হতো।
প্রত্যেকটা হাটে সিস্টেম করুক যে লাইভ ওয়েট 450 টাকা বা 500 টাকা বা 400 টাকা, এর বেশি বিক্রি করতে পারবে না, তাইলেই তো হয়।
লাইভ ওয়েট, কিন্তু লাইভ ওয়েটটা কি ধর্মে জায়েজ নাকি?
লাইভ ওয়েটে বিক্রি করুক। কেন আপনি লাইভ ওয়েটে মাপলেন, আপনি জনগণ তো ঠকলো না, আপনি ধর্মে জায়েজ নাই, আপনি 1 লাখ টাকার গরু 3 লাখ টাকা দামে গেছে, এটা ধর্মে জায়েজ আছে?
আচ্ছা আচ্ছা,
এইসব কোথায়?
সেটা যাতে কেউ না ঠকে। হ্যাঁ এটাই।
লাইভ ওয়েটে সারা বিশ্বে বিক্রি হচ্ছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের দেশে সমস্যা কি? সারা বিশ্বে বিক্রি হচ্ছে লাইভ ওয়েটে।
ওনারা না ঠকলেই তো হয়।
হ্যাঁ, ওনারা না ঠকলে হয়, ওনাদের
কারণ ধরেন আপনি আমি কোরবানি দেবো, যদি যাদের কাছ থেকে গরু রেখে তারা যদি ঠকে, তাহলে আমাদের জিনিসটাও ঠিক হলো না, কেউ ঠকুক।
আমরা কেউই চাই না যে তারা গরু নিয়ে ঠকুক। তাদের সবকিছু বিবেচনা করে, তাদের সবকিছু বিবেচনা করে, তাদের দাম, তাদের খরচ সব বিবেচনা করে সরকার একটা মূল্য নির্ধারণ করে দিবে, সেই মূল্যে গরু বিক্রি। 1.5 কোটি টাকা একটা গরুর দাম হইলে সেই গরুটার কেজি কত পড়ে?
আচ্ছা, তো মানে 10,000 টাকা কেজি হবে।
উনি বলতেছে বংশমর্যাদাপূর্ণ গরু, তাই না?
ও আচ্ছা,
তো ওনার কাছে আমার প্রশ্ন, উনি কোন বংশের এইটা আগে জানেন, ঠিক আছে? ওনার ব্লাড লাইন উনি কি জানে? ওনার 12 গোষ্ঠী বা 14 গোষ্ঠীর ব্লাড লাইনটা আগে ওনার জানতে বলেন। উনি বংশমর্যাদাপূর্ণ গরু বলতেছে, কি বংশমর্যাদাপূর্ণ গরু?
এই কারণে 1 কোটি টাকা।
আরে ভাই, বংশমর্যাদাপূর্ণ গরু, তাহলে আপনার বংশমর্যাদাটা কি? আগে 14 পুরুষের আপনার নাম ঠিকানা আনেন, ঠিক আছে? এগুলো হয়েছে বাংলাদেশে সিন্ডিকেট করে, ইনি হলে এই যে গরুর ব্যবসায়ীর সভাপতি, সিন্ডিকেট করে উনি এগুলো করতেছে, আর আমরা এগুলো মাইনে নিতেছি।
তা কি
আমাদের সমাজের সুবিধা, আমাদের আর বেশি সুবিধা। স্কেল করলে আমরা যে টাকায় সে টাকায় দিই, কেন আমি স্কেল করিনি? কোন গরুটা নেবে স্কেল করে?
স্কেল করলে কত টাকা কেজি ধরতে পারবে?
500 টাকা কেজি ধরুক।
500 ধরলে আপনাদের পোষাবে, তাই নাকি?
হ্যাঁ, 500 টাকা দিলে দেবো। হ্যাঁ, আমার কোন গরুটা নেবে 500 টাকা কেজি দেবো আমি।
ভালো, তাহলে তো ভালো।
স্কেল করিনি। কোনটা নেবে? এই একটা করে নেবে 500 টাকা কেজি নিক, আমরা দেবো স্কেল করে।
তাই মাশাআল্লাহ।
মানে আপনারা বলছেন যে আপনার এই গরু যদি স্কেলে 500 টাকা করেও কেজি নেয় আপনার কোনো টেনশন নাই?
কোনটা দেবে? না, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
কেন টেনশন নাই?
কোনটা নেবে?
3 লাখ টাকার গরু এসে কাছে 1 লাখ টাকা দিবা?
না, তারা এই যে এই একটা গরু যদি 1 লাখ টাকা দাম করে, এই 1 লাখ টাকা কোনোদিন হয় গরু হয়?
খাওয়ার দাম হয়
সেটাই।
উনাইশে 1 লাখ টাকা আছে। তাহলে ব্যাপারী কি কায়দায়?
ভুসির দাম কত জানেন?
আমি যদি একটা গরু যদি 1.5 লাখ টাকা দাম চাই, যা 1.5 লাখ টাকা বেচলাম, আমি 60,000 টাকা দাম চাই।
এক বস্তা ভুসির দাম 2950 টাকা, নারায়ণগঞ্জের ভুসি আপনাকে ডালি জোড়া
এক বস্তা ভুসিতে কতটুকু থাকে ওজনে?
55 কেজি ওজন।
এই 55 কেজি ওজনের ভুসি একটা গরু কয়দিন খায়?
ও 15 দিন লাগে।
একটা গরুর 15 দিন।
15 দিনই খেয়ে আসে।
15 দিন শেষ।
15 ধরেন 55, তাহলে গড়ে একটা গরুর পিছনে কি 100 টাকা প্রতিদিন খায়?
আর ভাত আছে
প্রতিদিন
বেশি বেশি বেশি
হ্যাঁ
100 টাকা নাই,
100 টাকায় কিছু
হ্যাঁ,
বেশি লাগে,
একটা গরু 300 টাকা।
কিছুই হবে না,
200 টাকা 300 টাকা লাগে।
একটা গরু গড়ে 300 টাকার খাবার খায়
300 টাকার খাবার খায়, 5 কেজি ভুসি, 5 কেজি এমনি।
ওই একটা গরু, ওই একটা গরু খাবার খাতে দৈনিক প্রতিদিন 500 টাকা, 500 টাকা।
এরা তো বাজেট করছে কোনে 1 লাখ টাকা করে নিয়ে এসে
ওই বড় গরুটা,
হ্যাঁ, 500 টাকার খাবার খায় প্রতিদিন, 500 টাকার খাবার খায়। নাই তো এমনি গরুটা থাকছে। ওই যে
আমার ওই ভাইয়ের গরুটা 300 যদি বেচে তাও লস হয়ে যাচ্ছে, তাও 5-10 হাজার লস হয়ে যাচ্ছে।
মানে 3 লাখ বিক্রি করলেও
3 লাখ বিক্রি করলো। গরুটা মুখে ধরেন, গরুটা মুখে ছবি ধরেন, গরুটা ছবি ধরেন, 3 লাখ যদি বেচে তাও গরুটায়
ওই দেখেন গরু দেখেন,
ওই কালো গরুটার দাম কষে 2,20,000।
10,000 টাকা লস হয়ে যাচ্ছে।
ওই কালো গরুটার দাম কষে 2,20,000। কোন বাংলাদেশে কোন
ওই গরুটা বাংলা
না, সেটা তো অনেক লম্বা, অনেক বড়
প্রান্তে পাওয়া যাবে? কোনো
ওই গরুটা
গরু।
প্রান্তে পাওয়া যাবে 2,20,000?
ও গোশই আছে 12 মো,
2,20,000 টাকা বেচা আছে।
খালি ব্যাপারীকে দোষ দিলে হবে না।
ওই ব্যাপারী মরবে না কি করবে?
দেখেন দিন ওই ওখানে ধরেন দিন ক্যামেরা,
ও বদমাইশির গুড়া হইল।
ওই গরুটা,
গরু জীবনে এইসব করা ক্ষতি নেই।
এইসব কথা কইছে না, একটা গরু পার ঘাম মাথায় ছুড়ে যায়,
ওই ওই গরুটা স্কেল
ওই
তারপর একটা
করুক, কয়টা
গরু পুষবি,
গরু ঢাকায় আসে।
টাকা ওজন আসে। ওই যে করলো না সিন্ডিকেট, ওই গরুটা স্কেলে তুলুক, কয় টাকা ওজন আসে গরুটা।
আসার সময় যখন গরু পুড়ে যায়, ভাই দাঁড়াও শুনে নাও, তখন ভাই দেখলি কাহিনী, আমার চাচা স্টাক করিল, এর মাথায় বাইট ঢালবো, গরুর মাথায় বাইট ঢালবো, এই অবস্থা।
গরু আনতে হলে খুব কষ্ট।
আবার রাস্তায় গরু আনার ক্ষেত্রে তো আর সমস্যা নেই এই বছর।
না না
না গরু তো ধরাম ধরাম করে গাড়ি মধ্যে পড়ে যায়।
শুয়ে পড়ে।
আমি লোক নিয়ে এলাম, রাখাল নিলাম 5টা, এক গাড়ি গরু নিয়ে আসতেছি। অবশেষে দুইজনের ফের আবার 30,000 টাকাতে নিয়ে এলাম, যে খালি আমার গরুটা লাভে দিয়ে আসবি, তোমার 30,000 টাকা দেবো।
এমনি রাস্তায় ওই চাঁদা টাদা তো এগুলো এবার নাই,
না না না, ওরম
না ও সব নেই,
ও দিচ্ছে ভালো।
কোনো সিস্টেম নেই।
ও সব আমাদের কাছে মাল থাকে, ডাসা থাকে, কুপিয়ে টাকা পায় সব সব।
খুব ভালো,
না না, এখন ওরম কোনো সিস্টেম নেই। কেউ 10 টাকা কেউ নেই, ওরম চায় না, কোনো লোকই কয় না সাদা।
তাই না? খুব ভালো।
না ও সব
আগে সিস্টেম ছিল, এখন ওরম কোনো সিস্টেম নেই।
ও সব।
ঝিনাইদহ থেকে, হরিণাকুণ্ডু থানা।
ও আচ্ছা আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
15টা।
কেমন এখন বেচা কিনা বা বাজার কেমন মনে হচ্ছে আপনার?
বেচা কিনা খারাপ না, ভালোই চলছে।
দাম কেমন দিচ্ছে
দাম যেরকম গরু হিসাবে যাই হইয়াছে, কিছু খারাপ হয়নি।
হচ্ছে? কয়টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করেছেন?
15টা, 3 4টে।
4টা বিক্রি করছেন, যাক ভালো। এটাও আপনার?
জি, এটার দাম আছে 320, মানে 3 লাখ।
এটার দাম কেমন চাচ্ছেন? মানে 3,20,000। এটা তো অনেক বড় বড় গরুটা।
হাইট, স্বাস্থ্য এদিকে একটু একটু চিকন, কিন্তু গরুটা বেশ বড়। এটার দাম উঠেছে?
হ্যাঁ, এটার দামও হয়েছে। হয়েছে।
কত পর্যন্ত উঠেছে?
এটার দাম হইল গিয়ে 2 লাখ 20 পর্যন্ত হয়েছে।
অনেক খামারিরা যেই দাবিটুকু করছেন তাদের কথা হলো, ক্রেতারা যেই মূল্য বলছেন, যেই দাম বলছেন সেটা আসলে সামান্য। গরুর পেছনে তাদের যেইভাবে খরচ হয়, যে পরিশ্রম হয়, সেই তুলনায় মানে ক্রেতারা দাম বলছেন না, তাতে তাদের আসলেই পোষাচ্ছে না। তাদের কথা হলো একটা গরুতে যদি 5,000, 10,000 বা বড় গরুর ক্ষেত্রে 20,000 টাকা প্রফিট আসে, তাহলে সেই গরু তারা বিক্রি করে ফেলবেন, তারা গরু ধরে রাখবেন না। কিন্তু আসলে তাদের চাহিদা বা মোটামুটি প্রফিট হয় সেরকম দামটাও তারা পাচ্ছেন না।
আপনি এক বছর খাওয়াইছি 10-20 হাজার টাকার আশায় এই জায়গা আসছি।
হাসিলের কাগজ ছাড়া কোনো প্রকার পশু হাট থেকে বের হবে না। হাসিলের কাগজ ছাড়া কোনো প্রকার পশু হাট থেকে বের হবে না।
এখন খাবারের দাম বেশি আপনারা বলতেছেন এই কারণে,
হ্যাঁ, খাবারের দাম বেশি কিন্তু গরুর দাম কম পড়তেছে।
কিন্তু আপনাদের ইয়া যে বলা যে গরুর দাম বেশি না, আপনারা যেটা চাচ্ছেন না, আপনারা একটা গরুতে তো ডাবল লাভ করছেন না।
না না, গরুর দাম বেশি না। না না না, ঢাকার মানুষ এমন এমন আছে যে উনরা মন 12,000 টাকা কেনার
হ্যাঁ,
নাজমুল ব্যাপারী,
আশা বসতে হয়,
12,000 টাকা মন
নাজমুল ব্যাপারী আপনি 1 নম্বর কাউন্টারে চলে আসুন।
12,000 টাকা মন কেনার আশা বসতে হয়,
সস্তায় চায়।
নাজমুল খাসির ব্যাপারী আপনি 1
লাস্টে এটা পাবেন
আচ্ছা, এখন ঢাকার মানুষটাই তো আপনাদের গরুগুলা কিনবে,
নম্বর কাউন্টারে চলে আসুন। নাজমুল খাসির ব্যাপারী আপনি 1 নম্বর কাউন্টারে চলে আসুন।
কিনবে। উনাকে এই যে হাজারীবাগ, উনরা এই আশায় বসতে অনেক লোকই আছে 12,000 টাকা মনে গরু বলে, কিন্তু আমাকে খরচ পড়ে যায় 30-32 হাজার টাকা মন গরু আনতে ওই জায়গাতে।
যাতায়াত।
হ্যাঁ, 30-32 হাজার টাকা মন পড়ে যায়, এটা 12,000 টাকা মন বলে।
কোনো ব্যক্তি চাঁদা অথবা টাকা পয়সা দাবি করলে সাথে সাথে কাউন্টার 1 নম্বরে যোগাযোগ করুন।
এটা হলো সাদা গরু, মীর কাদিমের গরুর মতো। গরুর মালিক এটার দাম চাচ্ছেন 90,000, ক্রেতা এটার দাম বলেছেন 65,000 বলেছেন। না ভাই, 65 বলেছেন। ভাই, এবার কি মনে হচ্ছে গরুর দাম বেশি? এটা মনে হচ্ছে?
কিছুটা মনে হয় গতবার থেকে এবার কিছুটা বেশি,
হ্যাঁ, বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে।
গতবারের থেকে এবার কিছুটা বেশি।
আরেকটা বিষয় আমাদের কাছে ভালো লেগেছে, বেশ কয়েকজন খামারির সাথে আমরা কথা বলেছি, তারা যেটা বলেছেন ঢাকার বাইরে থেকে গরু আনার ক্ষেত্রে আগে যেমন রাস্তায় বিভিন্ন স্পটে চাঁদাবাজির শিকার হতে হতো, এই বছর সেরকম কোনো সমস্যার মুখোমুখি তারা অনেকেই পড়েননি। বা আগে যেরকম গণহারে বিভিন্ন স্পটে একেবারে বলতে গেলে যারা আইন শৃঙ্খলা রক্ষা করে তাদের মাধ্যমে চাঁদাবাজির শিকার হতেন, এবছর এরকম কোনো প্রবলেমে পড়েননি। রাস্তাঘাটে কোনো ধরনের কোনো সমস্যায় পড়েননি, কোনো চাঁদাবাজি তারা দেখেননি।
কোনো ব্যক্তি চাঁদা অথবা টাকা পয়সা দাবি করলে সাথে সাথে কাউন্টার ১ নম্বরে যোগাযোগ করুন।
মানে পাবলিক যে দাম বলে তাতে কত টাকা কেজি পড়ে?
পবিত্রতা বজায় রাখুন।
আমার মোটি লজ্জায়।
মনে রাখবেন, সঠিকভাবে হাসিল আদায় না করলে আপনার কোরবানি হবে না।
আপনি কি নিজের গরু না আপনার নিজের? মুরব্বী আপনার নিজেরই এটা?
হাসিল আদায় করুন, আপনার পছন্দের পশু গ্রহণ করুন।
কয়টা নিয়ে আসছেন? দুইটা।
নিজের পালা গরু।
দুইটা গরু নিয়ে কোথা থেকে? পাবনা থেকে। এই দুইটা গরুর পিছনে লোক কয়জন আসছেন? দুইজন। আচ্ছা, 4-5 কয়দিন হলে আসছেন?
5 দিন।
এখনো একটাও বিক্রি হয় নাই?
না।
এমনি দাম উঠতেছে কেমন?
300 কইছে দুইটা।
300 মানে 3 লাখ?
3 লাখ কইছে।
দুইটা 3 লাখ বলছে। ও আচ্ছা আচ্ছা, 3 লাখ আপনাদের লস হয়?
লস হয় না, খাওয়ার খরচ মরচ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
খরচ মরচ লস হয়, লাভ হয় না, মানে সব জিনিসের দাম বেশি।
এই গরুর পিছনে খাওয়ার খরচ কেমন যায়?
খাওয়ার খরচ আপনি নিম্ন তাও তো 300-400 টাকা যায় একটা পিছনে প্রতিদিন।
প্রতিদিন। খাওয়ার কি কি আপনার এসব গরুকে?
খেসারির ডাল, মসুরির ভুসি, খেসারির ভুসি, আপনার গমের ভুসি,
এখানে খরচটা বেশি পড়ে যায়
ধানের গুঁড়ি, এই জন্য।
আমরা আজকে যেটা দেখতে পেরেছি, অর্থাৎ আজ হলো 13 জুন, বিকেলের পরে রাজধানীতে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে অনেকের একটু কষ্ট হয়েছে, তবে এই ক্ষেত্রে হাট কর্তৃপক্ষ যথেষ্ট।
ভলেন্টিয়ার ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, ভলেন্টিয়ার ভাইয়াদের দৃষ্টি আকর্ষণ করছি, ১ নাম্বার গেট দিয়ে কোন রিক্সা ভ্যান হাটে প্রবেশ করতে পারবে না, আপনারা রাস্তা বন্ধ করে দিন।
এবং তারা সার্বিকভাবে নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার চেষ্টা করেছেন। আর আরেকটা যেটা ব্যাপার আমরা লক্ষ্য করেছি সেটা হলো আসলে বিক্রি এখনো ততটা হচ্ছে না, কিন্তু দর্শক আছে, দেখার জন্য উৎসাহী মানুষ আছে, অনেকে
হাটে উপস্থিত সকল বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে।
ওকে, যে বাজার পরিস্থিতিটা
বর্তমানে বাজার পরিস্থিতি বলতে গেলে আগের থেকে এখন বর্তমানে তুলনায় অনেক বেশি দামটা। এই গরুটা দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে গত বছরের দাম যদি অনুমানিক করতে যাই তাহলে হচ্ছে আপনার 80-90 হাজার টাকা ছিল, বর্তমানে দেখা যায় এটার দামই চাচ্ছে 1,55,000 টাকা,
প্রায় ডাবল। প্রায় ডাবল।
হ্যাঁ, ডাবল হয়ে গেছে গতবারের তুলনায় এবছর অনেক ডাবল হয়ে গেছে। ঠিক আছে, গরুটা আমার পছন্দ হয়েছিল, দামটা বলছি, দামটা 95,000 বলা হয়েছে, তারপর হচ্ছে কে তারা দিচ্ছে না আর কি, গরুর মালিক দিচ্ছে না আমাদেরকে।
উনি কত চাচ্ছে?
উনি চাচ্ছে হচ্ছে, কত চাচ্ছিলেন ভাইয়া? 1,70,000 টাকা চাইছে। 1,70,000 চাইছে, 1,05,000 টাকা পর্যন্ত এই আংটির দামটা বলছে, এখনো দেওয়া হচ্ছে না,
দিচ্ছে না। আপনি কত হলে দিবেন লাস্ট এরকম প্ল্যান?
লাস্ট
60 হলে দিয়ে দেবো।
1,60,000।
ক্যামেরা 10 কমছে।
ভাই খাবার দিলে কি দাম কমবো?
বলেন আবার।
ওইখান থেকে আনছি 17টা গরু আনছি, আনার পরে এখানে এসে তো আরো ক্রেতারা দাম কম বলতেছে। একটা লেবার পুষতে বছরে 1,50,000 টাকা খরচ বছরে।
গরু যারা লালন পালন করে আলাদা লেবার রাখতে হয়,
যে আলাদা লেবারে 1 থেকে 1,50,000 টাকা মিনিমাম তার পেছনে খরচ আছে। আর ক্রেতাদের যে দাম বলছে, কেজি পড়তেছে 400 টাকা কেজি। 400 টাকা কেজিতে আমাদের তো পোষাবে না। যদি সে আমাদের অনুযায়ী নেয় 600 টাকা কেজি পাবে সে ক্রেতাতে। তো ক্রেতা তো
মানে আপনারা যে দাম চাচ্ছেন তাতে 600 টাকা কেজি পড়ে
কেজি পড়ে, কিন্তু ঢাকা শহরে তো 700 থেকে 800 টাকা কেজি কিনে খাইছে, কিন্তু সেটা ব্যাপার না।
কিনে খায়।
কিন্তু কুরবানি লেগে গরু লিছে, কিন্তু দাম এত সীমিত বলছে আমরা দিতে পারতাছি না।
এই গরুটা কয় মণ হবে ভাই? 8 মণ হবে। কত দাম চেয়েছেন? হ্যাঁ, মানে 2,70,000। কত উঠেছে দাম?
2 লাখ 20, 2 লাখ 20।
2,20,000 উঠছে। মানে এতে আপনাদের পোষাবে না।
রিক্সা হাট থেকে বের করে দিন।
এখানে অনেকগুলো মিডিয়াম সাইজের গরু, সবগুলো ছোট সাইজের। আপনি কয়টা নিয়ে আসছেন গরু?
আমি হচ্ছে দুইটা নিয়ে আসছি পাবনা থেকে।
দুইটা।
হুম হুম।
পাবনা থেকে। কয়দিন হলে আসছেন?
আজকে আসছি সকালে।
ও আচ্ছা আচ্ছা। এই দুইটা গরু যে ট্রাকে করে আনেন, আপনারা তো একসাথে আনেন, একটা গরুর পিছনে কত খরচ যায় আনার,
প্রায় আপনার হচ্ছে গাড়ি ভাড়া 2000 যায়, আর নিজেদের খরচ গাড়ি ভাড়া প্রায় 2500 5000 লেগেই যায় দুইটা করে আনতে।
খাওয়া দাওয়া? দুইটা গরু আনতে 5,000 টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ, আনতে আরো আছে আমাদের সাথে, আরো তো আছে, মানে আমার খালু এবং জামাই মোট 14টা নিয়ে আসছে।
আপনি নিয়ে আসছেন দুইটা।
হ্যাঁ, আমাদের সাথে দুইটা আনছে।
আরেকটা বিষয় হলো, ছোট গরুর প্রতি ক্রেতাদের একটা আকর্ষণ রয়েছে। তবে এই বছর ছোট গরু যেগুলো এসেছে, আগে যেমন ১ লাখ টাকার নিচে, যেমন ৫০,০০০, ৬০,০০০, ৬৫,০০০, ৭০,০০০-এ গরু, যেই মানের গরু পাওয়া যেত, এবছর কিন্তু ওই দামে অর্থাৎ ৫০, ৫৫, ৬০,০০০ টাকায় ওই মানের গরু পাওয়া যাচ্ছে না। বা এখন পর্যন্ত ব্যাপারীরা ওই গরুগুলোকে মানে এই মধ্যবিত্ত বা মিডল ক্লাসের মানুষ যেরকম গরু পছন্দ করেন বা মিডল প্রাইসের ৫০, ৬০, ৭০, সেই প্রাইসের গরু কিন্তু এবার পাওয়া যাচ্ছে না। বা গরু বাজারে থাকলেও এই দামে এখনো খামারিরা বা গরু যারা নিয়ে আসছেন মালিকরা এই দামে গরু ছাড়ছেন না। তাই অনেক ক্রেতা বাধ্য হয়ে বাজারে ঘোরাফেরা করছেন বা তারা চেষ্টা করছেন তাদের নির্দিষ্ট বাজেটের মধ্যে মোটামুটি পছন্দের একটা গরু যেন তারা কিনতে পারেন। যদিও অনেকে বলছেন যে এটা আসলে নিয়ত, কাউকে ঠকানো আমাদের উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্যটা হলো কোরবানি দেয়া।
একটা গরু কেবল বেচছি।
১৩টা গরু নিয়ে আসছেন, একটা বিক্রি করছেন।
জি,
কোন জেলা থেকে নিয়ে আসছেন?
টাঙ্গাইল দিয়ে আনছি, টাঙ্গাইল সদর।
ও আচ্ছা আচ্ছা। কি কাস্টমার কম না দাম উঠে নাই?
কাস্টমারই নামে নাই, কাস্টমারই কম। খালি গরু আর হইলো গরুর ব্যাপারে, তাছাড়া এমনি কোনো ক্রেতা দেখি নাই, ধরে নামে নাই।
আপনারা কয়জন আসছেন মানুষ এই গরুর সাথে?
আমরা আসলে পাঁচজন।
১৩টা গরু নিয়ে।
আজকে কালকে ভোর 3টার দিকে, আজকে আবার রাত 10টা বাজে একটা গরু বেচছি।
যেটা বিক্রি করেছেন ওইটা লাভ হবে মোটামুটি হিসেবে
ওরা লাভ হবে না, হলে বউনি করবেন নাকি এরা বেচছি, মানে কিছু হয়তো 2-1 হাজার থাকতে পারে, না পারে।
বেশি
ভাই চাইতে চাই একটা এক এক দাম, বুঝছেন ভাই? ক্রেতা নাই ভাই, যেন সব বৈশা রয়েছে গরুওয়ালারা, ক্রেতা কম।
না? অনেকে বলে ঢাকার মানুষ তো একটু পরে পরে কালকে নামবে,
ঢাকা মানুষ কালকে নামবে ভাই, বুঝছেন? কালকে নামলে মানে সন্ধ্যা পরে নামবে, দেখবেন গরু একটাও থাকবে না, সব কালকে পরশু দিনেই যাবে।
এই জন্য এখন ওই যে কেনার চাইতে ঘোরাফেরার মানুষ বেশি,
এখন সব দেখতে আছে, বুঝছেন ভাই?
বাজার যাচাই করতেছে।
বাজার যাচাই করতে কি অবস্থা, গরুর সমস্যাটা কি, অবস্থাটা কি, বুঝছেন? এই।
নিলে মামাই নষ্ট করে নিল।
বলেন বলেন বলেন, আপনি বলেন, আপনি বলেন।
আমি তো কমু ভাই 80,
ভালো, আপনি যেটা মনে হচ্ছে সেটা বলেন, সমস্যা নেই।
না 80 তুমি আমি নাহলে আরো 5,000 বেশি দিবা, 85 দিবা তুমি টাকা।
80 গরু হলে 80, 150 লাগবে মামা, আমাদের 150 লাগবে।
হ্যাঁ 150, 150 লোক আবার বৃষ্টি নেই হয়ে যাবো, যে বৃষ্টি নামছে গরুর দাম হাফ ডাউন হয়ে যাবো গা।
নামলো নামলো চিন্তা দেখি না খানা যাবো না,
কত হইলে বেচবো একবারে কও?
150 লাগবে। সব দাম চাওয়া।
1.5 লাখ।
ভাই তুমি কি বলো ভিডিও বানাও নাকি? তাহলে ঢাকায় যাবো না এলাকা। কিছু মনে করো, don't mind ভাই। এই দালাল আপর, এই দালাল।
আমরা বিভিন্ন হাট ঘুরে আরেকটা জিনিস যেটা বুঝতে পেরেছি, কর্তৃপক্ষ এই বছর ব্যাপারীদের নিরাপত্তা বা অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে অনেকটাই চেষ্টা করেছেন, যদিও 100% বা শতভাগ সম্ভব নয়, তবে তারা চেষ্টা করছেন। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের পয়ঃনিষ্কাশনের ব্যাপারটা, অর্থাৎ টয়লেটের ব্যবস্থাটা যেন ভালো থাকে, এছাড়া তাদের খাওয়া দাওয়া বা আশেপাশে যেন বিভিন্ন হোটেল থাকে, এছাড়া বিভিন্ন সময় তারা মাইকে অ্যানাউন্স করে তাদেরকে সচেতন করছেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীও রয়েছেন, ব্যাংকিংয়ের সেবার জন্য রয়েছেন। এরপরে যারা তাতে নকল টাকা বা কোনো ধরনের প্রতারণার শিকার না হন, এজন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ হাট কর্তৃপক্ষ, তাদের ভলান্টিয়াররা সার্বিকভাবে চেষ্টা করছেন ভালো একটা পরিবেশ দেওয়ার। সম্মানিত দর্শক, আমরা আজকের মতো আমাদের এই পর্বের অর্থাৎ আজ 13 জুন আমরা একটি বাজারে এসেছি, একটি হাটে এসেছি। তাও একটি হাটের পুরোটা অংশ আপনাদেরকে দেখাতে পারিনি। আমরা আজকে হাজারীবাগের একটা অংশ দেখানোর চেষ্টা করছি। আগামীকালকে অর্থাৎ 14 জুন আমরা থাকবো হাজারীবাগের পুরো হাট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, প্রিয়জনের কাছে গরুর হাট দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সম্ভব না।